আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে সবার প্রশ্ন থাকতে পারে গাছ দেখায় কেন? আসলে এই কিন্তু যে সে গাছ না, টেকনাফ থেকে Tetulia একটা কথা সবারই জানা আছে, এই হলো Tetulia সেই গাছ। এই তেঁতুল গাছের জন্যেই কিন্তু এই জায়গার নাম হয়েছে Tetulia. আর এই গাছের চারিপাশতেই এই Tetulia র বাজারটা পরিবেষ্টিত। তেঁতুল গাছটা অনেক পুরনো এবং অনেক বড়। আর এর একটু পাশে রয়েছে জেলা প্রশাসনের কার্যালয় আর ডাক বাংলো। এই ডাক বাংলোয় সবাই আসে, এটা খুবই সুন্দর। আর এই জায়গায় আসার প্রধান কারণ হচ্ছে এই জায়গায় দাঁড়ায় পড়ে ওই যে নদী দেখা যাচ্ছে, ওই নদীর ওই পাড়ে ইন্ডিয়ার সীমানা দেখা যায়। এই জায়গাতে দাঁড়ায় পুরো চারিপাশটি দেখা যাবে ইন্ডিয়াটা। ইন্ডিয়ার যে সীমানা দেওয়া আছে সবই এই জায়গাতে দেখা যায়। আর সবথেকে বড় কথা, এই জায়গায় দাঁড়ায় পড়েও কিন্তু যে বিখ্যাত Kangchenjunga এটা দেখা যায়। তো এই Kangchenjunga টা দেখা কিন্তু অনেকটা কপালের ব্যাপার, সবসময় দেখা যায় না। এই জায়গাটা সবসময় ভিড় লেগে থাকে এই কারণেই যে কখন একটু Kangchenjunga দেখা যাবে। এই জায়গাটা সুন্দর করে সাজানো ছিল, কারণ এই জায়গায় একটা অনুষ্ঠান চলছিল, এখন সিজন, এই জায়গায় সবসময় লোকজন পরিপূর্ণ থাকে। এই জায়গাতে ইচ্ছা করলে চা এবং অন্যান্য বিভিন্ন জিনিস এলাকার কিনতে পাওয়া যায়। তো সেই জায়গাতে চলে আসলাম। এই যে সুন্দর যে গেটটা, এটা হচ্ছে বাংলাবান্ধার ঢোকার প্রবেশদ্বার। এই রাস্তা দিয়ে একটু সামনে গেলেই বাংলাবান্ধা যে বর্ডার, এই বর্ডারটা পাওয়া যাবে। এই যে এখনই দেখা যাচ্ছে। আর ওই যে জিরোটা দেখা যাচ্ছে, এসে জিরো, তার মানে 0 কিলোমিটার, তার মানে আমরা বর্ডার লাইনে চলে আইছি। এটাই হলো বাংলাবান্ধার বর্ডার। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইগুলো ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়ার বর্ডার। এই জায়গায় সবসময় লোকজনের সমাগম থাকে। এই যে আমার দেশের পতাকা, এই হচ্ছে বর্ডার লাইন, এর ওই পাশেই কিন্তু ইন্ডিয়ার সীমানা। তো এই পাশে যেহেতু বাঙালি আমরা বাংলাদেশি এই পর্যন্ত থাকতে পারবো, ওর ওই পাশে যাওয়ার কোনো এখতিয়ার নাই। আর ওই যে কয়জন যাচ্ছে ওরা হচ্ছে পাসপোর্টধারী। এই যে লাইনটা দেখা যাচ্ছে, এই যে এই লাইনের ওপারেই ইন্ডিয়া। এটা নোম্যান্স ল্যান্ডও বলে।
আর এটা হলো প্যারেড গ্রাউন্ড। আর এই যে বড় শূন্যটা, এইটা হলো 0 কিলোমিটার, তার মানে বাংলাদেশের সীমানা এই জায়গায় শেষ, এই জন্য 0 কিলোমিটার দেওয়া আছে। আর এই যে এত লোকজন, এরা কেউ কিন্তু ওই পাশে যেতে পারতেছে না, ওই পাশে বিএসএফ রয়েছে। আর ওই যে ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে। এর পাশে দেখলাম যে কিছু ছেলেপেলে খেলতেছে, এরা ইন্ডিয়ার বর্ডারে খেলছে, তার মানে বল মারলে কিন্তু ইন্ডিয়ার ভিতর চলে আসছে। ওই যে দেখা যাচ্ছে দুইজন ইন্ডিয়ার মধ্যে ফিল্ডিং করতেছে। এর ভিতরে আমার কাছে যাওয়া দুইজন কিন্তু নেমে গেছে খেলার জন্যে, তারা একটু খেলিছেও। তারপরে আসলাম ফিরে, সন্ধ্যের সময় দেখি যে এ আর এক রকম রূপ, পুরো ইন্ডিয়ার বর্ডার জুড়ে এরকম লাইট দিয়া, যেটা বাংলাদেশের দিকে তাক করা। রাতের অন্ধকারে এইরকম আলো দিয়ে পুরো বর্ডারটা তারা নিয়ন্ত্রণ করে। আর তারপরের দিনই আসলাম আবার সেই ডাকবাংলোর পাশেই। এই জায়গায় এখন দেখা যাচ্ছে ওই যে মানুষজন সব পাথর তুলতেছে। এ জায়গায় জীবিকার একটা অন্যতম কাজই হলো হচ্ছে পাথর তোলা। বেশিরভাগ যত নদী নালা খালবিল রয়েছে সব জায়গায় এরকম বালি আর পাথর পাওয়া যায়, আর এই পাথর তুলে এদের জীবিকা নির্বাহ করে। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে জলপাইগুড়ি ব্রিজ, ওইটা পুরোপুরি ইন্ডিয়ার মধ্যে। তো এই জায়গাতে আবার চলে আসলাম, পাশেই বড় দিয়ে একটা চা বাগান। এ জায়গায় সবাই একটু চা টা খাতে আসে, আমরাও চলে আইছি। আর সেই জায়গাতে চা খেলাম বড় দিয়া, আর চাও কিনলাম কিছু। তারপরে যাত্রা শুরু করলাম, উদ্দেশ্য পঞ্চগড়ের বিভিন্ন চা বাগান ঘুরে দেখা। আর যাতে যাতেই রাস্তার দুই পাশ দিয়ে দেখা যাচ্ছে শুধু চা গাছ। এই পঞ্চগড়ের চা বাগানগুলো কিন্তু সব সমতল ভূমির চা বাগান, এগুলো সব সমতল ভূমিতেই হয়, সিলেটের মতো পাহাড়ি অঞ্চল না। চারিপাশে আমাদের এলাকায় যেমন ধান বিভিন্ন ফসল লাগায়, আর এই এলাকায় যাই দেখলাম যে জায়গায় জায়গা আছে চারিপাশে শুধু চা বাগান আর চা বাগান। মানুষজন ঘরে উঠোনেও চা গাছ লাগায় এই জায়গায়, যেটা দেখতে আসলে খুবই ভালোই লাগিছে। কিছুতে যাতেই দেখলাম একটা সীমানা পিলার, এইটা ইন্ডিয়ার সীমানা পিলার। এই জায়গায় এই যে চা গাছগুলো দেখা যাচ্ছে এগুলো সবই কিন্তু ইন্ডিয়ার চা বাগান, এটা বাংলাদেশের মধ্যে না। এই চা বাগানেতে একটু দূরে গেলে সব তার কাটা, ওই পর্যন্ত আসলে যাওয়া যায় না। ওই তার কাটার বাইরেও এই পর্যন্ত ইন্ডিয়ার জায়গা। আর এই জায়গায় আমাদের যে সীমান্তরক্ষী বাহিনী ভাইরা ছিল, এরা সবসময় টহল দিতেই থাকে।
মানুষকে বাধা মানে ওই যে কিছু মানুষ কিন্তু এই চা বাগানের মধ্যে ছবি তুলতে চলে আসে, ওই জায়গায় বর্ডার গার্ড সে তাদের সরাই দিছে। আর এরপরে চলে আসে একটা অন্যতম জায়গা, সেটা হচ্ছে kaziteastate। Panchagarh এ আসলেই অন্তত এই জায়গাটা এসে ঘুরতেই হবে, কারণ জায়গাটা খুবই সুন্দর। এই জায়গায় ঢুকতেই চোখে পড়বে শুধু গাছপালা আর চা বাগান, আর তার ভিতরে রয়েছে এরকম সুন্দর রিসোর্ট। এরকম ছোট ছোট ঘর করা অনেকগুলো আছে এই জায়গায়, এবং ভিতরে এরকম লেকও রয়েছে। এর ভিতরে আসলে আসলে বের হতেই ইচ্ছা করবে না, মনে হবে যেন থেকে যায় 2-3 দিন, কিন্তু থাকা সম্ভব না। এই জায়গায় থাকতে গেলে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি লাগবে। তো এটা এখন মোটামুটি একটু উন্মুক্ত করিছে, আগে এরকম ছিল না। এখন মাঝে মাঝে একটু ঢুকে এরকম দেখা যায়। চারিপাশে বাগান আর ভিতরে এরকম ছোট ছোট ঘর, দুইতলা ঘর। আসলে যে থাকতেই মনের ভিতরে একটা অন্যরকম আশা জাগে, কিন্তু সবসময় সম্ভব না। তো ভেতরটা মোটামুটি ভালোভাবেই ঘুরলাম। আর এই যে যে ঘরগুলো দেখা যাচ্ছে এর পাশেই কিন্তু এই যে চা বাগান, অনেকটা বলা যায় চা বাগানের উপরে এই ঘরগুলো করা। আর এই যে ব্যালকনি, এই ব্যালকনিতে দাঁড়ায় এই চা বাগান দেখতে অসাধারণ। আর এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় ওই যে চা তুলতেছে, এটাও দেখা যাবে। তো এই চা তোলা দেখতে দেখতে যে কখন সময় পার হয়ে যাবে টেরটাই পাওয়া যাবে না। তো আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে, আমরা অনেকক্ষণ যাবত এই জায়গায় দাঁড়ায় সময় ব্যয় করে ফেলেছি। এরকম সুন্দর দৃশ্য ফেলাইতে কার যেতে ইচ্ছা করে। তারপরে এই চা তোলা দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।